আমরা এসে গেছি পুরী ধামে। জয় জগন্নাথ। পাহাড় দেখুন, ওই যে ওইটা পাহাড়, ওই যে
তাথই। হ্যাঁ হ্যাঁ, এবার তাকাও তাকাও তাকাও।
আমাদের তো অটো এখানেই নামিয়ে দিল। আর কত ভিড় দেখো, কত মানুষ। তো দেখো এতক্ষণ বাদে এসে একটা রুমে এসে উঠলাম।
হরেকৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? মায়াপুর সুমনাস ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে দিনটা আমার জন্য অনেক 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 স্পেশাল। কেন জানো? কারণ আজকে আমরা যাচ্ছি পুরী ধাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তাকই এই যে এদিকে তাকাও, ওই যে ডলফিন।
এই যে
এর আগেও তো পুরী ধামে আমি তিনবার গেছি, তবে এইবারটা একটু বেশি স্পেশাল। কেন জানো? কারণ এইবার ভগবান জগন্নাথ দেবকে আমি রথের ওপর দর্শন করব। তাই আমরা বেরিয়ে পড়েছি উল্টো রথের দিনকে। উল্টো রথের পরেও ভগবান জগন্নাথ দেব মন্দিরের বাইরে 3 দিন অবধি থাকে রথের ওপর, জানো? উল্টো রথের আগের দিনকেই আমরা যাবো ভেবেছিলাম, তবে উল্টো রথে অনেক ভিড় হবে আর আমাদের যেহেতু ছোটো ছোটো বাচ্চা রয়েছে, এই জন্য আমরা টিকিট করেছি উল্টো রথের দিন রাত্রে। রাত্রে গিয়েই পৌঁছে যাবো উল্টো রথের পরের দিন, আর সেই দিন ভগবানের স্বর্ণবেশ দর্শন। আর আমাদের গ্রুপে রয়েছি আমরা আর আমার ফ্রেন্ড ফাল্গুনিরা। আর সত্যি বলতে ফাল্গুনিদের জন্যই আমাদের যাওয়া ঠিক হলো, জানো? আমাদের তো এখন যাওয়ার কোনো কথাই ছিল না। আমাদের ইচ্ছে ছিল একবারে বৃন্দাবন যাওয়ার, তবে যখন ফাল্গুনিদের মুখে শুনলাম ওরা পুরীতে যাচ্ছে রথে, আর এখন ভগবান জগন্নাথ দেবকে অনেক সুন্দর করে দর্শন করা যায়। আর শুধু ভগবান দর্শন নয়, সামনের থেকে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানও দর্শন করা যায়। যেমন ধরো প্রথম দিন স্বর্ণবেশ, তারপরের দিন অধরাপনা অনুষ্ঠান, তারপরের দিন রসগোল্লা ভোগ অনুষ্ঠান। তো এত সুন্দর সুন্দর অনুষ্ঠানের কথা শুনে আমার তো মনটার বাড়িতে স্থির থাকলো না। আর তোমাদের দাদা ভাইকে বলতেও সেও রাজি হয়ে গেল। আসলে সবটাই ভগবান জগন্নাথ দেবের কৃপা। জগন্নাথ দেব না চাইলে কখনোই তার ধামে আসা সম্ভব হয় না। নবদ্বীপ ধামে কিছুক্ষণ বসে থাকার পর দেখো ট্রেন এসে গেছে, আর আমরা ট্রেনও পেয়ে গেছি। আর এই ট্রেনে করে আমরা হাওড়া যাব।
তো আর কিছুক্ষণ পরেই তো হাওড়া স্টেশনে ট্রেন চলে যাবে, আর তারপরে আমরা পুরী যাওয়ার ট্রেনে। তো এই জন্য একটু এখানে দাঁড়িয়েছিলাম আর কি, ট্রেনের হাওয়া ভালো লাগছে। ও বলতে যাচ্ছে যে আমি ভিডিও করছি, তো সেটাই বলতে যাচ্ছে গান্ধারিকাকে।
এটা ভেঙে গেছে, ভেঙে গেছে।
তাতই কি করছো? হাওয়া খাচ্ছ ট্রেনের, না বাইরের দিকে তাকাচ্ছ? ও, তো আমরা হাওড়া এসে গেছি। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
দাদা প্রাণ ফাল্গুনি, সিটিং সিটিং বেবি সিটিং।
আমরা হাওড়া এসে গেছি।
এই তাথই তাথই।
দেখো আমরা হাওড়াতে নেমে গেছি আর এখন বাজে সন্ধ্যে 7টা মতো, আর আমাদের রাত্রে পুরী যাওয়ার ট্রেন আছে 10:30। তো ততক্ষণ আমরা এখানে একটু বসবো, রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো। আর এসেই দেখো তাথয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে। এত যে দুষ্টু মেয়েটা কিছুতেই হাত ধরবে না। আর হাওড়া স্টেশনে এত বড় বড় ইঁদুর, সেই ট্রেন লাইনগুলোতে ওগুলোই দেখতেও ব্যস্ত। এরপরে আমরা একটা জায়গা বেছে নিয়েছিলাম আর এখানে একটা প্লাস্টিক পেতে বসেছিলাম। এখানে বাচ্চাগুলো খেলা করছিল। আর এরপরে যে খাওয়ার টাইম হয়ে গেছে, দেখছি রাত 9টার মতো বেজে গেছে, তো আমাদের খেয়ে নেওয়া ভালো, যেহেতু 10:30টায় ট্রেন।
না খাও খাও, হ্যাঁ হ্যাঁ খাও খাও, হ্যাঁ হ্যাঁ, এবার তাকাও তাকাও তাকাও।
আর আমাদের রাত্রে আজকে ডিনারে ছিল পিৎজা, পাস্তা, পনির রোল, এগুলোই খাচ্ছিলাম। আর বসে থাকতে থাকতে কখন যে ট্রেনের টাইম হয়ে গেল বুঝতেই পারলাম না, এত তাড়াতাড়ি যে সময়টা কেটে গেল। আর দেখো আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে।
এখন আমরা ট্রেনে উঠবো, আর দেখো এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টিতেই আমরা এসে যাচ্ছি, আর কি করবো। তো ট্রেন এসে গেছে, এবার ট্রেনে উঠবো।
তাথই,
আসলে উল্টো রথের দিন যখন থেকে আমরা পুরী যাওয়ার জন্য রওনা হয়েছি দুপুর 12টা 1টা, তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর সেই বৃষ্টিতে বৃষ্টিতেই আমাদের দিন চলে যাচ্ছে। প্রথমেই ধরো মায়াপুর যাওয়ার রাস্তাতেই টোটো হাফ গিয়ে এই রাস্তার মাঝখানে আমাদের নামিয়ে দিয়েছে, যেহেতু নো এন্ট্রি হয়ে গেছে, রথ বলে কথা। আর ওই জন্যই তখন থেকে আমরা হাঁটা শুরু করেছি। আর তখন থেকেই যেন একভাবে বৃষ্টি লেগে আছে, আর এখনও সেই বৃষ্টি চলছে। একদিকে মনে হচ্ছে ভালোই হয়েছে, কারণ এই গরমকালে বেশি গরম দিলে বাচ্চা টাচ্চা নিয়ে কষ্ট, তাই না বলো?
এই তাথই,
ভালো লাগছে আমাদের একটা, না এটা না, এই নিচে একটা সিট হয়েছে আর ওই ওপরে একটা সিট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখানে শোভা। আচ্ছা, তাতে তো অনেক আনন্দ, দেখো ওপরে উঠে বসে আছে, আর নামবে না।
প্রীতি,
বসবো, হ্যাঁ বসবো, ঠিক আছে।
এই এই তাথই,
অনেক আনন্দ।
এই স্লিপার ট্রেনগুলো চললে এত যে মজা পায় বাচ্চারা। এর আগের বারও যখন এসেছিলাম এত আনন্দ করছিল, এবারও দেখো কোনটাই বসবে, এটাই না ওটাই, এরকম করে বেড়াচ্ছে। রাত্রিবেলায় ট্রেন তো চলতে শুরু করে দিয়েছে, আর এখন না ঠিক ভোর ভোর টাইম। দেখো এই ব্রিজটার পাশ দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল, আর বাইরের প্রকৃতিটা কি সুন্দর লাগছে না দেখতে। তো আর কি রাত্রিবেলায় কি সেরকম ঘুম হয়, একটু ঘুম একটু চেতন। আর হঠাৎ করে দেখছি দেখো বাইরে পাহাড় দেখা যাচ্ছে।
ওই যে মনা পাহাড় দেখো, তাতে ওই পাহাড় দেখো,
ওঠো। ওই দেখো, ওই যে ওই যে ওই যে,
ওই যে ওই ওপরে পাহাড়ের ওপরে একটা মন্দির আছে জানো, মন্দির দেখা যাচ্ছে। কি মন্দির না বল?
এটা সেই উদয়গিরি ধবলগিরি হয় না, ওগুলো হতে পারে।
হ্যাঁ ওই পাহাড় না তাথই পাহাড় দেখেছো? হ্যাঁ দেখো নি, ওই মা ও পাহাড় চিনতে পারছে না। পাহাড় দেখো নি, ওই যে ওইটা পাহাড়, ওই যে এবার গাছে ঢেকে গেছে, ওই যে আবার দেখা যায়, ওইটাই তো পাহাড়, কত বড় দেখেছো? এটা পাহাড়, এর ওপরে একটা মন্দির আছে মনে হচ্ছে।
তো দেখো আমরা পাহাড়ে না গিয়েও পুরীতে এসেও জগন্নাথের কৃপায় পাহাড় দর্শন করে এলাম।
ট্রেনে বসে বসে বাইরের প্রকৃতিটা দেখতে কত সুন্দর লাগে না? আর এই বাইরের প্রকৃতি দেখতে দেখতে দেখো আমরা পুরী স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন পুরীতে ঢোকার কথা ছিল সকাল 7টায়, তবে এসেছে জানো কটায়? সকাল 10টা 15-তে। আর এত ধিকিয়ে ধিকিয়ে লাস্টে আসছিল কি বলবো তোমাদের। তবে যাই হোক, এখন স্টেশনে আমরা নেমে গেছি আর এত আনন্দ যে হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
সোনা, সোনা।
তো আমরা এসে গেছি পুরী ধামে, জয় জগন্নাথ। এখানে মেঘ মেঘ বলে মানে এত রোদ কম, নাহলে যে রোদে কি কষ্ট হতো। এখন তো 11টা বেজে গেছে, আমাদের ট্রেন টাইম ছিল 7:30টার, এখন পৌঁছেছি আমরা 10:30টায়। তো কত ভিড় দেখো, কত ভিড় দেখেছো? আজকে জগন্নাথ দেবকে স্বর্ণবেশ পরাবে, ভিড় তো হবেই না।
পুরীর স্টেশনে নেমে আমি একটা জিনিস যেটা খেয়াল করলাম, স্টেশনে নামার পরেই না সাথে সাথে আগে অটো ধরতে হয়, না হলে পরে পাওয়াই যায় না। আর নিজের এলাকার থেকে অন্য জায়গায় এসে যদি পরিচিত মানুষের সাথে দেখা হয় তাহলে কত আনন্দ লাগে না। এখানে এসেও দেখো কত প্রভু মহারাজদের সাথে দেখা হয়ে গেল। আর এরপরে আমরা দাঁড়িয়ে আছি অটো ধরার জন্য। এখান থেকে অটো ধরবো আর সোজা চলে যাবো স্বর্গদ্বারের ওখানে, কারণ ওখান থেকে মন্দিরও কাছে আর সমুদ্র।
তো দেখো আমরা এখন পুরী ধামে পৌঁছে গিয়েছি, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, প্রভু গেছে অটো আনতে। তারপরে আমরা প্রথমে যাবো স্বর্গদ্বারে, আর ওখান থেকে হোটেল বুক করবো আর কি। তারপরে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে যাবো, তখন তোমাদের দর্শনও করাবো। আমরা এখন অটোতে উঠেছি, এবার যাবো আমরা স্বর্গদ্বারে।
এখানে এসে একটা জিনিস যা বুঝলাম, ট্রেন থেকে নামার সাথে সাথে আগে অটো ধরতে হবে। অটো ধরে আগে তুমি তোমার জায়গায় পৌঁছিয়ে যাও, তারপরে যা খুশি। কারণ আমরা একটু লেট করেছিলাম এখানে, আর না অটো পাওয়া যাচ্ছিল না।
আমাদের তো অটো এখানেই নামিয়ে দিল, আর কত ভিড় দেখো, কত মানুষ।
অটো তো এখানে এসেও মাঝপথে নামিয়ে দিল, এখানেও নাকি নো এন্ট্রি। তো আর কি করব, আমরা পায়ে হেঁটেই বাচ্চা টাচ্চা নিয়ে চলে আসলাম স্বর্গদ্বারে। আর এখানে এসে চৈতন্য মঠ, ইস্কন সব মন্দিরেই খোঁজ করলাম, তবে সব জায়গায় বুক। তাই আমরা চলে আসলাম এখানে একটা হোটেলে।
তো দেখো এতক্ষণ বাদে এসে একটা রুমে এসে উঠলাম। তো এত কষ্ট করে করে খুঁজে খুঁজে যে একটা হোটেল পাওয়া গেছে, ওই অনেক পাওয়া যাচ্ছিল না। তো হোটেলটা বেশ সুন্দর, এখানে ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়। তোমাদের পরে ভিউটা দেখাবো। আর পাশের রুমে আছে ফাল্গুনিরা। তো আমরা এখন একটু রেস্ট করবো, তারপর যখন ভগবানকে দর্শন করতে যাবো তোমাদেরকেও সেটা দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।